আসসালামু আলাইকুম, welcome back to new vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আশা করি আপনাদের নতুন বছর সবার ভালো যাইতেছে। এই আসলে কেমন যাবে না যাবে সেটা তো আর আমাদের হাতে কিছু নাই, ওটা তো ভাগ্যের উপর, আর বিধাতা যা লিখছে লিখে রাখছে তাই তো হবে, তাই না? তো এটা নিয়ে আর সেরকম, কিন্তু আমাদের তো অন্তত একটু ভালো থাকার চেষ্টা করা লাগবে। তো একটা জিনিস শেয়ার করতে আসলাম যে এর আগে হয়তো আপনাদের দেখছেন যে আমি আবার একটা প্রোডাক্ট আনছিলাম, প্রোডাক্ট বলতে এই যে একটা ট্রাইপড আনছিলাম দারাজ থেকে। তো ওইটা যখন আমি রিটার্ন করছি, তো ওটা প্রায় রিটার্ন করছি আপনার সেই টেকনিক্যালি যদি ধরেন তাহলে 2025-এ আমি ফেরত দিছি ওইটা, ঠিক আছে? 2025-এ আমি ফেরত দিছি, তাও ডিসেম্বরেরই হবে, কয় তারিখে যেন দিলাম রিটার্ন জানি না। এখনও ওই জিনিসটা ওই ক্লিয়ার হয় নাই, ওই ইস্যুটা, ঠিক আছে? তো ঝামেলা, মানে এখনও মানে ওরকম রিফান্ডের টাকাটা এখনও আসে নাই। এত কড়াকড়ি করলে আসলে কীভাবে কী হবে কথা, এত কড়াকড়ি করলে হয় নাকি? হ্যাঁ, এটা ঠিক যে আসলে অনেকের কারণে এগুলো এইরকম, অনেক মানুষদের জন্য সে এইসব নিয়মকানুন করা লাগে। কিছু কিছু মানুষ ওই ধরেন যে ওই প্রোডাক্ট না ফেরত দিয়ে ওই রিটার্ন করে দেয়, তারপরে টাকাটা নিয়ে নেয়, ঠিক আছে? তো এতে তো লস তো তাদের, তাই না? তো এই জিনিসটাও তো মাথায় রাখা লাগবে। তো এই আর কি, তো এইটা আর কি আমার এক প্রতিবেশীর গাড়ি, এই যে গাইলাম, এই যে এই video on the way, funny video. নতুন পেজ পুরাতন পেজ করে দিলাম আপনাকে, যাই। তো এই আর কি শেয়ার করার জন্যই মূলত আজকে। তো বাসার ভিতরে যাই আগে, এই আর কি বাসায় চলে গেলাম। এই আর কি মন মেজাজ ভালো থাকে না আসলে, এত শখ করে একটা জিনিস কিনলাম, জিনিসটা জিনিসটা পাইলাম না। একদিন ছিল, একটা ছবি তুলছি, আর এটা বিশ্বাস করবে না, ছবি তুলছি, আমি স্টোরি দিব, মানে আমি স্টোরি দিব, আমি ছবি তুলছি, বাসায় এসে চেক করছি আর দেখলাম যে একটা পার্টস মিসিং। মানে ওই ট্রাইপডের সাথে তো একটা রিমোট থাকে, মানে যেটা দিয়ে আর কি ছবি টবি তুলে আর কি, যাই হোক এটা আমার দরকার না, কিন্তু এতগুলো টাকার একটা জিনিস প্রায় 750, 730 এরকম নিচে। তো 750-র মতো নিচে, 750 তো না, 730 টাকা নিচে। তো 730 টাকা নিলে পার্টস কেন মিসিং থাকবে? এটা তো দারাজের আরও আগের, দারাজের তো আরও আগের থেকে চলতেছে এইসব। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। রিফান্ড টাকা না পেলে খবর আছে।